জয় শ্রীকৃষ্ণ বন্ধুগণ, আশা করছি আপনারা সকলেই ঈশ্বরের কৃপায় ভালোই আছেন। মানুষের জীবনে অনেক সময় অনেক খারাপ কিছু ঘটে থাকে। যেমন আপনার দিন ভালো চলছিল, সময় ভালো চলছিল, কিন্তু হঠাৎ করে জীবনে এমন কিছু সময় এসে যায়, এমন কিছু খারাপ সময় এসে যায়, সেই সময়টিতে আপনি যে কোনো কাজ করতে গেলে সেই কাজেতেই আপনার বাধার সৃষ্টি হয়। আপনি কোনো একটি কাজের জন্য আপনি আপনার জীবনের সকল চেষ্টা করলেও আপনি সেই কাজে আপনি সফল হন না, বা কোনো একটি কাজ আপনি হাসিল করার জন্য আপনি মানুষের কাছে প্রার্থনা করলে হাত জোড় করেও আপনি সেই কাজটিকে করতে পারেন না, এমনটা হয়ে থাকে। বা অনেক সময় আপনার কাছে সেইটুকু ক্ষমতা থাকে না যার জন্য আপনার সেই কাজটি আছে, বা যারা এই প্রতিকারটি করেছে, প্রতিকারটি এতটাই শক্তিশালী যে এই প্রতিকার করা মাত্রই আপনার জীবনের পরিবর্তন অবশ্যই হয়, ভাগ্যে পরিবর্তন হয়। যে কাজের জন্য আপনি এতদিন অন্যের কাছে আপনি হাত জোড় করছিলেন, আপনি প্রার্থনা করছিলেন, আপনি রিকোয়েস্ট করে চলছিলেন যে আপনার যে কোনো জীবনের কোনো একটি কাজের জন্য, কাজটিতে সফল হওয়ার জন্য বা কাজটি করে দেওয়ার জন্য আপনি প্রার্থনা করছিলেন, হাত জোড় করছিলেন, কিন্তু আপনার সেই হাত জোড় বা আপনার প্রার্থনা, আপনার মিনতি হয়তো কোনো কাজে লাগছিল না। এই প্রতিকারটি করুন। এই প্রতিকারটি করার পর আপনি যে কাজের জন্য হাত জোড় করছিলেন সেই কাজটিকে আপনি পুনরায় আবার চেষ্টা করুন, দেখবেন আপনি সেই কাজে আপনি সফলতা পেয়ে যাবেন এবং কাজে আপনার অনেক উন্নতিও হবে। এবং আপনার যদি কোনো টাকা পয়সা সম্পর্কেও যদি কোনো কাজ থাকে সেখানে আপনি লাভবানও হবেন। প্রতিটি প্রতিকার যখন করা হয়, যে কোনো প্রতিকার, তার কিছু বিশেষ কারণ থাকে। কেন কি আমরা যখন যে কোনো যখন প্রতিকার করে থাকি, সেই প্রতিকারটি যখন করা হয় তার একটি বিশেষ সময় থাকে, সেই সময় হিসাবে সেই প্রতিকারটিকে করতে হয়। কিছু নিয়ম থাকে, সেই নিয়ম অনুসারে সেই প্রতিকারটিকে করতে হয়। কিছু বিধি থাকে, সেই বিধি মেনেই সেই প্রতিকারগুলিকে করতে হয়। তার অর্থ এটি যে আপনি যে প্রতিকারটি করছেন সে বিধি নিয়ম মেনে সময় দেখে সেই সময়গুলিতে যখন আপনি সেই প্রতিকারটি করছেন এবং যে জিনিসগুলি আপনি ব্যবহার করছেন প্রতিকারটি করার সময়, তাতে কি হয়, আপনার যে কাজের জন্য আপনি করছেন সেখানে একটি খুব পজিটিভ শক্তির সৃষ্টি হয়, যে পজিটিভ শক্তিটি আপনাকে সাহায্য করে আপনার সেই কাজটিকে সফল করার জন্য। তাই প্রতিকার করার সময় বিধি, নিয়ম এবং সময়টিকে খুব গুরুত্ব সহকারে নেবেন এবং সেই গুরুত্ব সহকারে নিয়ে সেই বিধি মেনে, সময় মেনে সেই প্রতিকারটিকে করবেন। এবং যে কোনো প্রতিকার করার পূর্বে মনে কোনো ধরনের সংশয় কোনো ধরনের রাখবেন না, মনে সংশয় রাখবেন না। এজন্য বলা হয় যে বিশ্বাস করলে পাথরে ভগবানের দর্শন পাওয়া যায়। তাই মনে বিশ্বাস রেখে যখন আপনি কোনো একটি কাজ করবেন, কোনো একটি প্রতিকার আপনি করবেন, তো সেই জায়গায় কি হয়, আপনি যে কাজের জন্য প্রতিকার করছেন আপনি সেই সময় আপনি সেখানে আপনি জয়ী হবেন। এবং মনে যদি আপনার কোনো ধরনের প্রশ্ন থাকে, কোনো ধরনের সংশয় থাকে, সেই সংশয় এবং প্রশ্ন নিয়ে আপনি প্রতিকার করতে যাবেন না। হয়তো আপনার মনে এমনটা হতে পারে যে আমি জেনেছি, শুনেছি, তাই আমি প্রতিকারটি করে দেখি, এমনভাবে না। আপনি সম্পূর্ণ সে প্রতিকারের উপর আপনি বিশ্বাস রাখবেন। বলাই হয় যে আমরা আমাদের যখন কোনো রোগ হয় সেই সময় যদি আমরা চিকিৎসা করাতে যাই, সেই সময় চিকিৎসকের উপর, ডাক্তারের উপর বিশ্বাস রাখতে হয়। যদি বিশ্বাস রাখা যায় তাহলে সে মানুষ অবশ্যই সুস্থ হয়ে ওঠে। তো প্রতিকারটিকে অবশ্যই শুনুন, মেনে চলুন, বিধিগুলি মেনে সেই প্রতিকারটিকে করুন, এতে আপনার ভালো ফল আপনি অবশ্যই পাবেন। তো ভিডিওটিকে লাইক অবশ্যই করবেন, শেয়ার অবশ্যই করবেন। যারা আজকে চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো প্রতিকারটিকে করার সর্বোত্তম দিন হচ্ছে সোমবার। সোমবারে এই প্রতিকার করতে হয় এবং এই প্রতিকার করার জন্য আপনাকে শিব মন্দিরে আপনাকে অবশ্যই যেতে হবে। অনেকের বাড়িতে শিবলিঙ্গ থাকে, যদিও আপনি শিব মন্দিরে যাবেন এজন্য কেন কি তার একটি বিশেষ কারণ আছে। তো সেই কারণটি বলতে গেলে ভিডিওতে সময় অনেক বেশি হয়ে যাবে। তো আপনি শিব মন্দিরে গিয়ে আপনি সেই প্রতিকারটিকে করবেন। আপনি কি করবেন, আপনি একটি তামার একটি আপনি পাত্র নেবেন, তামার একটি ঘটি নেবেন এবং সঙ্গে আপনাকে নিতে হবে এক টুকরো হলুদ, যে হলুদে গিট থাকে, গিট থাকা এক টুকরো হলুদ নেবেন আপনি। সেটি শুকনো হলুদও হওয়া চাই বা আপনি কাঁচা হলুদ যদি হয় কাঁচা হলুদের টুকরো সেটি নিলেও হয়ে যাবে। এবং সামান্য একটু কালিজিরা আপনি নেবেন। তো সেই কালিজিরা আপনি সেই জলে আপনি মিশিয়ে নেবেন এবং সেই যে হলুদের গিট থাকা হলুদের টুকরোটি, সেই হলুদের টুকরোটি আপনি সেই তামার পাত্রে, তামার ঘটিতে যে জল নিয়েছেন সেখানে আপনি রাখবেন। এরপর আপনাকে কি করতে হবে, পাঁচটি বট পাতা, পাঁচটি বট পাতা আপনাকে নিতে হবে। পাঁচটি বট পাতা আপনি সেই তামার ঘটের ভিতর যেখানে জল রেখেছেন সেখানে আপনি সেই পাঁচটি ঘট বট পাতা আপনি সেখানে রাখবেন। তো এই নিয়ে আপনি মন্দিরে চলে যান। আপনি শিব মন্দিরে গিয়ে সেই তামার ঘটে আপনি পাঁচটি বটপাতা আপনি রাখলেন, সামান্য কালোজিরা আপনি সেখানে মিশিয়ে নিলেন। সেই গিট থাকা হলুদের টুকরোটি আপনি সেখানে আপনি রাখার পর আপনি শিব মন্দিরে যাবেন। শিব মন্দিরে গিয়ে আপনি শিবের লিঙ্গে আপনি যখন জল নিবেদন করবেন, সেই জলটি আপনাকে নিবেদন করতে হবে। নিবেদন করার সময় আপনি কি করবেন, আপনার নাম, আপনার যে নাম, যে নামে আপনি পরিচিত, যে নামের নামের দ্বারা আপনি বাইরে পরিচিত, সকলে আপনাকে সেই নাম দিয়ে আপনাকে চেনে, যে নাম দিয়ে আপনি ব্যবসা বাণিজ্য করছেন, আপনি কর্ম করছেন যে নাম দিয়ে, সেই নামটি বলবেন এবং সঙ্গে আপনার যে গোত্র, সেই গোত্রটি বলবেন। নাম এবং গোত্র, নাম এবং গোত্র, এইভাবে আপনি বলবেন। আপনার নামটি বলছেন, গোত্রটি বলছেন, এইভাবে বলে বলে আপনি খুব ধীরে সুস্থে আপনি সেই যে ঘটে থাকা জলগুলি আপনি শিবলিঙ্গের উপর আপনি নিবেদন করবেন। নিবেদন করার পর আপনি আপনার ঘটের সম্পূর্ণ জল নিবেদন নিবেদন করার পর সেই যে ঘটে যে পাঁচটি বটপাতা রয়েছে, সেই পাঁচটি বটপাতা আপনি ঘটের থেকে বের করে সেই বটপাতায় থাকা যে জল, সেই জলগুলি আপনি আপনার মাথায় ছিটিয়ে নেবেন। ছেটানোর পর সেই বটপাতা এবং সেই এই যে হলুদের টুকরোটি রয়েছে, হলুদের গিট দেওয়া টুকরোটি রয়েছে, সেটি সেই মন্দিরে সেই শিবলিঙ্গের সামনে সেটিকে রেখে আপনি প্রার্থনা করুন আপনার জীবনের চলতে থাকা খারাপ সময়গুলিকে যেন শেষ হয়ে যায়। তো এই যে প্রতিকারটি, এই প্রতিকারটিতে কী হয়? এই প্রতিকারটিতে হয় কি, আপনার যে অশুভ সময়, অশুভ সময়টি যে চলছে, প্রতিজন মানুষের জীবনে ভালো সময়, খারাপ সময়, এই দুইটি সময় থাকে। যখন ভালো সময় হবে আপনার জীবনে, তো আপনি জীবনে সেই সময়টিতে যখন ভালো সময় আপনার চলবে, সেই সময়ে আপনি যা কাজ করবেন সেখানেই আপনি সফলতা পাবেন, সেখানে উন্নতি পাবেন, বা আপনি ভাবার চাইতেও বেশি আপনার অনেক কিছু পেয়ে যাবেন। যখন আপনার দিন ভালো চলবে, সময় ভালো চলবে আপনার। এবং যখন খারাপ সময় হবে, মানুষের যখন খারাপ সময় চলে, সেই সময় মানুষ ভালো করতে গেলেও সেটি খারাপ হয়ে যায়। আপনি ভালো ভাবছেন, খারাপ হয়ে যাবে। ভালো করছেন, সেটিতেও আপনি বাধা বিপত্তি পাবেন, বাধার সৃষ্টি পাবেন, মানুষের থেকে তিরস্কার পাবেন, আপনি আপনার আপনি মিথ্যাতে আপনি বদনামি বদনাম হবেন আপনি, এই ধরনের অনেক কিছু হয়। অর্থাৎ ভালো সময়ে মানুষ যা করে সকল কিছু ভালো হয়, খারাপ সময়ে মানুষ ভালো করতে গেলেও খারাপ হয়, তার উন্নতি হয় না, অবনতি। ব্যবসা করলে ব্যবসাতে লস, কেউ ঠকবে, আপনি ঋণী ঋণ নিতে হবে আপনাকে, আপনার ঋণ শোধ করতে পারবেন না, এমন ধরনের অনেক কিছু হয়ে থাকে। তো এই প্রতিকারটিতে কি হয়, আপনার যে খারাপ সময়টি চলছে, যে অশুভ সময়টি চলছে, সেটি গ্রহ নক্ষত্রের দ্বারা হতে পারে, বা আপনার বাড়িটির উপর কোনো ধরনের অশুভ শক্তির বাস ঘর করে নিচ্ছে, এবং বাড়িতে যখন অশুভ শক্তির ঘর করে নেয়, সেই অশুভ শক্তিটি মানুষের শরীরের উপরও ভর করে নেয়। তো এই অশুভ শক্তিটি দূর হয়ে যাবে, কেন কি এই প্রতিকারটি আপনার জীবনে দিবে অনেক পজিটিভ এনার্জি, এবং সেই এনার্জিটি এতটাই পজিটিভ হয় যে আপনার জীবনে চলা সময় যে খারাপ সময়গুলি, যে নেগেটিভ এনার্জিগুলি, সেটিকে দূর করবে।
তাই এই প্রতিকারগুলি মানুষের জীবনে কাজে দেয়। তো প্রতিকার করার পূর্বে বিশ্বাস রেখে প্রতিকারগুলিকে অবশ্যই করবেন। তো বন্ধুগণ, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন। যারা আজকে চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করুন।